Hello friends, welcome to my channel. আজ সেকেন্ড অক্টোবর বুধবার, আজ হচ্ছে মহালয়া, পিতৃপক্ষের শেষ আর মাতৃপক্ষের শুরু। আজ থেকেই দেবীর একটা আশা মানে আগমনের সময় হয়ে গেল, মনে মনে একটা মনে একটা আনন্দ জাগে। কিন্তু না, এবছর সেরকম কোনো আনন্দ মনে নেই। তো এবছর মা দুর্গার কাছে একটাই আমরা প্রার্থনা করব, মা দুর্গা যেরকম তার মানে অসুরকে বধ করে পৃথিবীকে রক্ষা করেছিল, তেমনি যেন এবার মা দুর্গা এসে তিলোত্তমাদের অসুরকে বধ করে এবং সঠিক বিচার দেয়। এই আমাদের প্রার্থনা মহালয়ার দিন সকালবেলা। তো এখন ছটা পনেরো মতন বাজে, আমরা চলেছি বাগবাজার ঘাটে। আজ আমার হাজবেন্ড প্রথম তর্পণ করবে। তো আমার শ্বশুরমশাই মারা গেছিলেন, তো তার মানে উদ্দেশ্যে আজকে তার প্রথম তর্পণ করবে। তো সেই জন্য সকাল সকাল আমরা বেরিয়ে গেছি। আরও সকালে বেরোনোর ইচ্ছা ছিল, কিন্তু সকাল ভোরবেলা বিশাল বৃষ্টি হয়েছে, তো আমরা এই জন্য একটু দেরি হয়ে গেছে। তাও ছটা পনেরো কুড়ি বাজে। তো শ্যামবাজার পাঁচ মাথার মোড়টা দেখলেই বোঝা যাচ্ছে কতটা সকাল, একদম ফাঁকা, মানে বাস টাসও বেশি বেরায়নি। তো চলে এসেছি আমরা। বাস মানে গাড়িটাকে অনেকটা দূরেই পার্ক করতে হয়েছে মেন রোডে। আর দেখেছেন এখন কত ভিড়, দেখে মনে হচ্ছে অষ্টমীর সকালে আমরা ঠাকুর দেখতে এসেছি। প্রচুর লোকের ভিড়, প্রচুর লোক। এটা ঠিক বাগবাজার ঘাটে ঢোকার আগেই যে স্টেশনটা আছে ওখানে প্রচুর ভিড়। তো আস্তে আস্তে চলুন আমরাও এগিয়ে যাই ঘাটের দিকে। আমি তো এখানে এসে পুরো অবাক হয়ে গেলাম যে এত সকালে এত লোক, কত দূর দূর থেকে এসছে, মানে লক্ষ লক্ষ লোক দেখে মনে হচ্ছে, শুধু মানে মানুষের মাথায় দেখা যাচ্ছে। এখনো নিচে নামিনি, মানে পুরো ভাবছি কি করে নিচে নামবো, পুরো সিঁড়িতে লোক ভর্তি। তেমন ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়েছে। দেখুন কত লোক, এখানে পরপর দুটো ঘাট আছে, সেই দুটো ঘাটেই লোক ভর্তি, মানে প্রচুর লোকের সমাগম। সুন্দর দেখতেও লাগছে পুরো গঙ্গাটা। দেখুন শুধু লোকের মাথা, প্রচুর লোক হচ্ছে এখানে। তো আমরা এখন আস্তে আস্তে নামবো নিচে। তো ওপরেও অনেক পুরোহিতরা আছে, ওনারা বললেন স্নান করে চলে আসতে। তো এইবার যেহেতু প্রথম, জানি না ব্যবস্থাটা কিরকম, নিচে যাই। আমার বাবা বলেছে নিচেও অনেক পুরোহিত পাওয়া যায়। তো চলে এসেছি আমরা নিচে ঘাটে। আমি যেহেতু স্নান করবো না, আমি একটা সাইডে দাঁড়িয়ে আছি। শুভ্র নিচে নেমেছে। লোক দেখুন কত লোক, কত লোক দূর দূর থেকে এসছে তাদের পিতৃপুরুষকে সম্মান জানাতে, শ্রদ্ধা জানাতে, জল দিতে পূর্বপুরুষকে। এটা খুব সেন্টিমেন্টাল সময় একটা। যাদের মা বাবা মারা গেছে তারা এসে মা বাবাকে স্মরণ করছে, তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানাচ্ছে, জল দিচ্ছে। সত্যি একটা সেন্টিমেন্টাল সময়, এটা খুব ভালো একটা মুহূর্ত এটা। আর মা বাবা প্রত্যেকের কাছে একটা মানে খুব বিশেষ জায়গা নেয়, সে তার যতই মানে বয়স্ক হোক বা সে যাই হোক, তো মা বাবা মা বাবাই থাকে, এটা বিশেষ একটা জায়গা। যাই হোক, শুভ্র নিচে নেমে গেছে। এখানে প্রচুর পুরোহিত আছে। তো ওর ইচ্ছা মানে এখানেই দাঁড়িয়ে, মানে গঙ্গার জলে দাঁড়িয়ে করার।
তো ও করুক, আমি একটু আমি একটু সাইড দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, তো আমি স্নানও করবো না, কিছু করবো না, তো আমি সাইডে দাঁড়িয়ে আছি। লোক দেখুন কত লোক, প্রচুর লোক এসেছে। অবশ্য সবাই তর্পণ করতেও আসে, অনেকে স্নান করতে এসছে। মহালয়ার দিন নাকি গঙ্গা স্নান করলে খুব ভালো আর কি, সেই জন্য অনেকে স্নান করতে এসছে। প্রচুর লোক আছে, বাচ্চাও এসছে অনেক স্নান করতে, ছোট ছোট বাচ্চা নিয়ে, বয়স্ক লোক। আর ঘাটটা এত পিছল, সিঁড়িগুলো এত পিছল, কাদা টাদা দিয়ে ঘি মধু পড়েছে, সবাই পুজো করছে যেহেতু, তো খুব মারাত্মক পিছল। তো বয়স্ক আর বাচ্চাদের জন্য খুবই রিস্কি। দেখুন মেয়েরাও তর্পণ করছে এখানে। শুভ্র পুরোহিত পেয়ে গেছে, ও তর্পণের তর্পণ শুরু হয়ে গেছে, ওর তর্পণও। মেয়েরাও এখানে মানে তর্পণ করছে, মেয়েরাও স্নান করছে। কিন্তু মেয়েদের একটা প্রবলেম, এখানে চেঞ্জ করার জায়গা নেই, চেঞ্জিং রুম নেই যেহেতু, তো মেয়েদের চেঞ্জ করার ব্যাপারটা খুব একটা মানে প্রবলেমেটিক আর কি। তো মেয়েরা সে মানে স্নান করে তর্পণ করে ভেজা গায়ে চলে যাচ্ছে, যাদের দূরে তাদের খুব অসুবিধা, কাছে বাড়ি থাকলে ঠিক আছে। তো শুভ্র এখানে তর্পণ শুরু হয়ে গেছে, ওর তর্পণ। কি সুন্দর লাগছে গঙ্গাটা দেখুন, আকাশে অল্প অল্প মেঘ, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এখনো সকালটা সেভাবে হয়নি, এখন পৌনে সাতটার মতন বাজে, যেহেতু সূর্য ওঠেনি সেহেতু বেশ ভালো লাগছে ওয়েদারটা। আজকে গরমটা একদমই কম, গতকাল যা গরম ছিল এই গরম থাকলে আজকে খুব মানে প্রবলেম হতো, তো একদমই গরম লাগছে না, এত সুন্দর হাওয়া দিচ্ছে, ভীষণ ভালো লাগছে। আমি এই প্রথমবার মহালয়াতে এত সকালে বেরালাম, প্রতিবার মহালয় শুনি বাড়িতে, কিন্তু মানে বেরানো হয় না। এই প্রথমবার আমি মহালয় বেরালাম, বেশ ভালো লাগছে সকাল সকাল বেরাতে। আর মানে যেহেতু এবার আজকে বৃষ্টি হয়েছে, যেহেতু হয়তো অনেকে দেরি করেই এসছে, যেহেতু ভোর পাঁচটার থেকে এখানে শুরু হয়ে যায়, আর বেলা বাড়ছে, আরো লোক আসছে, অনেক দূর দূর থেকে অনেক লোক আসছে। চারিদিকে শুধু লোক আর লোক, দেখুন কত লোক, বয়স্ক লোক থেকে শুরু করে মহিলা, বাচ্চা, কেউ আর বাকি নেই আসার। তো শুভ্র তর্পণ হয়ে গেলে আমরা চলে যাব। আমি একটু গঙ্গায় নেমে গঙ্গার জল মাথায় দিয়ে আমি চলে যাব। আমি একটা সাইডেই দাঁড়িয়ে আছি, যেহেতু নিচে দাঁড়ানোর জায়গা নেই, যারা যারা স্নান করছেন পুজো করছেন তাদের একটু জায়গা দিতে হবে। প্রচুর পুরোহিত, প্রচুর পুরোহিত এখানে। আজকে বেশ প্রথমবার এসে বেশ ভালোই লাগলো আমার এখানে। আর গঙ্গার ঘাটে আসতে তো বেশি ভালোই লাগে, আর সকালবেলা উঠে এখানে বসে থাকতে না ভীষণ ভালো লাগতো, কিন্তু আজকে তো বসার বসা কি মানে দাঁড়ানোরও জায়গা নেই। আমার ছেলে যেবার পইতে হলো, দণ্ড বিসর্জনে এসেছিলাম, তখন আমরা সবাই মিলে স্নান করেছিলাম। শুভ্রর হয়ে গেছে তর্পণ, ও এখন মানে যা তর্পণ যা যা করলো আর কি, সেই সব জল ফুল টুলগুলো গঙ্গায় ফেলে আবার স্নান করতে গেছে। স্নান করে ফিরে এলেই আমরা বাড়ি চলে যাব।
তো আমার যেবার আমার ছেলের পৈতে হলো, সেবার আমরা এসে গঙ্গায় সবাই মিলে স্নান করেছিলাম। আমার ভোরে অনেকটা অনেকটা ভোর, ভোর চারটের সময়। তো তখন ঘাট একদম ফাঁকা ছিল, আমরা ওই ভেজা কাপড়েই চলে গেছিলাম। কিন্তু এখন এত ভিড় যে নামতেই ভয় লাগছে, কিন্তু বেশ মনটা খুব ভালো লাগছে। মানে এত ভিড় হলেও কি হবে, গঙ্গার ধারে এসে মনটাই খুব ভালো লাগে। কি সুন্দর দেখুন, বড় বড় জার দড়ি বেঁধে দূরে দূরে ফেলে গঙ্গা জল নিচ্ছে সবাই। সাদা সাদা জারগুলো থাকে না, সব ওইগুলোর মধ্যে দড়ি বেঁধে দূরে দূরে ফেলছে আর টেনে টেনে জল নিচ্ছে। এই যে হয়ে গেছে এখন পুজো। এবার আমরা বাড়ির দিকে রওনা হবো ড্রেস ট্রেস পরে। ও ততক্ষণ ড্রেসটা পরে নিই, চলুন আমি আরেকবার একটু গঙ্গাটাকে ভালো করে দেখে আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। মানে লোক সংখ্যা যখন আরও আসছে, আরও বাড়ছে লোক সংখ্যা, অনেকে আসতে পারেনি ভোরবেলায় বৃষ্টির জন্য সেহেতু। তো এবার চলুন আমরা বাড়ির দিকে ফিরি। তো আজকে মহালয়ের দিন তো সকালটা বেশ ভালোই কাটলো। আশা করব সবার মহালয় ভালো কেটেছে এবং পুজো যেন সবার ভালো কাটে। আর এবার পুজোতে খুব একটা আনন্দ নেই মনে, তো মা আসছেন, পুজো তো করতেই হবে। তো মার কাছে একটাই প্রার্থনা করব যেন তিলোত্তমার সঠিক বিচার পায়, তিলোত্তমার অসুরদের যেন নিধন হয়। তো কেমন লাগলো আমার ব্লগটা আজকে এই পর্যন্ত। অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই খুব ভালো করে পুজো কাটান। নমস্কার।